কিছু সরকারি শিক্ষকরা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বৃহৎ আকৃতির ক্লাসরুম বানিয়ে বাড়িতেই চালিয়ে যাচ্ছে টিউশন সেন্টার। ভারতে আইন তৈরি হয় মহৎ কোনো উদ্দেশ্যকে সামনে রেখে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে তৈরি করে শিক্ষার অধিকার আইন। 2009-এর ধারা 28-এ বলা হয়েছে, কোনো শিক্ষক শিক্ষিকা ব্যক্তিগত শিক্ষাদান বা ব্যক্তিগত শিক্ষাদানের কাজের সাথে নিযুক্ত থাকতে পারবেন না। দেখব সেই অফিসের স্মারকলিপি। আমরা পরিষ্কারভাবে দেখতে পেলাম স্মারকলিপিটি। 2018 সালে মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্ভুক্ত সরকারি স্কুল বা সরকারি পোষিত স্কুলের শিক্ষক শিক্ষিকারা নিজের বাড়িতে কিংবা কোনো প্রতিষ্ঠানে টিউশন পড়াতে পারবেন না। 2018 সালে বিধিমালা অনুযায়ী সরকারি শিক্ষক শিক্ষিকাদের টিউশন পড়ানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এবার দেখব 27/6/2022 তারিখে টিউশনের বিষয়ে কি বলা হয়েছে। দেখুন সেই কপিটি। আমরা দেখতে পেলাম সরকারি নির্দেশিকা। সরকার যতই আইন করুক না কেন, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কিছু শিক্ষক সমাজসেবা কিংবা পারিশ্রমিক ছাড়া এই কথা ব্যবহার করে ছাত্রছাত্রীদের গাইড করার নামে কিংবা অন্য কোনো শিক্ষক শিক্ষিকাকে সামনে রেখে চালিয়ে যাচ্ছে টিউশন সেন্টার। আমাদের কাছে বেশ কিছু সরকারি শিক্ষকদের নাম উল্লেখ করে বাড়িতে টিউশন পড়ানোর বিষয়ে অভিযোগ করেন জটেশ্বরে কিছু অভিযোগকারী। তার মধ্যে আজ শুধু একজন শিক্ষকের প্রসঙ্গই তুলে ধরা হলো। ফালাকাটা জটেশ্বরের জটেশ্বর বোর্ড ফি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষক বেণুগোপাল সরকার আইনকে বুড়ো আঙুল দেখিয়ে বাড়িতে চালিয়ে যাচ্ছেন টিউশন সেন্টার। সরকারি শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ আমাদের প্রতিনিধির কাছে লাগাতার আসে, যা আমরা আগামী খবরে প্রকাশ করব। অভিযোগের সত্যতা যাচাই করার জন্য আমাদের সাংবাদিক দুজন অভিভাবককে শিক্ষক বেণুগোপাল সরকারের বাড়িতে টিউশন সেন্টারে পাঠায়। ক্লাসরুমের বাইরে থেকে আমাদের পাঠানো অভিভাবকরা দেখতে পায় শিক্ষক বেণুগোপাল সরকার ছাত্রছাত্রীদের পড়াচ্ছেন। আমাদের পাঠানো অভিভাবকদের দেখে শিক্ষক বেণুগোপাল সরকার ক্লাসরুম থেকে বেরিয়ে কথা বলতে শুরু করে। শুনবো তার সাথে কি কথা হয় আমাদের পাঠানো অভিভাবকদের।
চলো। জুতা খুলো।
মল্লিকপুর।
তাহলে কিন্তু এটাকে বিশ্রাম লাগে, মানসিক বিশ্রাম পাওয়া যায় না। এটা কি বিশ্রাম?
দাদা,
একটু কথা ছিল,
এটা কি বিশ্রাম? জৈবিক। তাহলে কিন্তু এটাকে বিশ্রাম লাগে, মানসিক বিশ্রাম পাওয়া যায় না। এটা কি বিশ্রাম?
দাদা,
একটু কথা ছিল,
এটা কি বিশ্রাম? জৈবিক। তাহলে কিন্তু এটাকে বিশ্রাম লাগে, মানসিক বিশ্রাম পাওয়া যায় না। এটা কি বিশ্রাম?
দাদা,
একটু কথা ছিল।
এটা কি বিশ্রাম? জৈবিক। মানে এখন তো মানে বছরের মাঝখানে এবার সিক্সে।
না, ওর মাই পড়াইতো, তারপর সামনে পরীক্ষা টরীক্ষা আছে, ঠিক আছে, আর পড়াশোনা হচ্ছে।
হ্যাঁ, মন্টুদের বাড়ি পাশে,
হ্যাঁ, না না, ওদের বাড়িতে ছটা বাড়ি পড়ে।
এই যে নারায়ণ জোয়ারদারদের বাড়ি পাশে, জোয়ারদারের মেয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিক্সের বেস আসলে কি আমার একটা সেটিং আছে, ওটা হলো গিয়ে ওখানে পাঁচজন সেটিং হয়েছে, ওখানে জায়গা হবে না, বাড়িতে দেখি একটা ব্যাচ আছে তো।
আপনি কোন ক্লাস পড়েন?
আমি সিক্স থেকে পড়াই, মানে আমার সিক্সের ব্যাচটা প্যাকটা হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ।
এবার হচ্ছে আমাদের ম্যাডাম আছে একজন, ও পড়ায় একটা ব্যাচ।
হ্যাঁ,
এবার ওখানে জায়গা হয়তো আছে, ওখানে একটু হালকা ব্যাচ আছে তো, এদিকে একটু জায়গা দাও তো তুমি। ওই শিখামণি, আচ্ছা ঠিক আছে, বসেন একটু ম্যাডামের সাথে কথা বলেন।
বস বস বস।
আর অ্যাকচুয়ালি ওই ছোটো ক্লাসগুলো কি হয়, মানে আমার হচ্ছে বড় ক্লাসের চাপটা বেশি, আর হচ্ছে অঙ্কের জন্য স্পেশালি মানে ছোটো ক্লাসগুলো কি হয়, পড়া বাচ্চাগুলো ম্যাডামের কাছে বেশি কমফোর্টেবল হয়, এমনি ও মানে অঙ্কটা ভালো পড়ায়।
হ্যাঁ,
আর বেশিরভাগ বাচ্চা কাচ্চা হচ্ছে অঙ্কের সমস্যা, অঙ্কের সমস্যাটা বেশি।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি কি কি সাবজেক্ট পড়েন?
আমি সায়েন্স পড়াই, অঙ্ক পড়াই, একই সাবজেক্ট, আমার ম্যাডামের একই সাবজেক্ট। আমিও অঙ্কে এমএসসি, ও হচ্ছে অঙ্কের কম্পিউটার এমএসসি।
হ্যাঁ, বুঝছি। হ্যাঁ,
এবার হচ্ছে আমার হচ্ছে কি বড় ক্লাসটা বেশি করাই, মানে 9, 10, 11, 12, আর ছোটো ক্লাসগুলো
না, তোমার তাহলে তোমার ওই ইয়েকে দিতে পারো, নাতিকে দিতে পারো।
হ্যাঁ, পরে দিই একটু।
9, 10, 11, 12 পড়াই আমি বেশি। যেমন 11-এ ম্যাথ
ও,
টাকা
করাই,
হ্যাঁ
বসো।
হ্যাঁ, আর হচ্ছে 9, 10-এ যেমন সবই করাই, মানে সায়েন্স গ্রুপ।
পয়সার ব্যাপার আছে একটা।
ঘরে গিয়ে খাও। মা ওকে ধরো, দেরি হচ্ছে।
ও যেমন পড়ায়, এই যে একটা ব্যাচ যেমন ও 9 পড়ায়, আমিও পড়াই। এবার ছোটো ক্লাসটা বেশি ওর কাছে রাখতেছি, কারণ কি ছোটো ক্লাসে বাচ্চারা না, ছেলে না মেয়ে, মেয়ে, হ্যাঁ, বিশেষ করে মেয়েরা না
হ্যাঁ, মেয়ে গার্লসে পড়ে।
আচ্ছা
ম্যাডামের সাথে অ্যাডজাস্টটা বেশি হয়।
আচ্ছা।
ও, আপনি কোন স্কুলে?
মানে আমি বোর্ড স্কুলে পড়াই এমনি, হ্যাঁ।
ও, আপনি বোর্ড স্কুলে পড়েন।
আমরা পরিষ্কার দেখতে পেলাম দ্রুত ক্লাসরুম থেকে বেরিয়ে আসছেন সরকারি শিক্ষক বেণুগোপাল সরকার। আমরা দেখতে পেলাম রুমের ভেতরে থাকা ছাত্রছাত্রীদের। আমরা শুনতে পেলাম তিনি কোন বিষয়ে টিউশন পড়াচ্ছেন। এবার শুনবো শিক্ষক বেণুগোপাল সরকারের ছাত্রীরা কি বলছেন আমাদের প্রতিনিধিকে।
আচ্ছা আচ্ছা, স্যার পড়ায় না?
আমাদের স্যার পাঠায়, আমরা স্পেশাল ব্যাচ,
ও, তোমরা স্পেশাল ব্যাচে পড়ো? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
7।
আচ্ছা, কে পড়ায় তোমাদেরকে?
বেণুগোপাল স্যার।
বেণুগোপাল স্যার পড়ায়।
আর ওদেরকে শেখাবো।
ও,
স্যারই বলবো আমি।
হুম।
তোকে ঢুকাইতে চাইছি, তুই আসিস না কেন?
ও, তোমরা কতজন পড়ো?
আমরা প্রায় 5-6 জন হই না? কোথায় 5-6 জন? 7-8 জন না? তাহলে শুভম, তারপরে বর্ষণ, তারপরে সৌম্যজিৎ, তারপরে আর কে, কৌস্তভ, অর্পিতা, তুই, আমি 8 জন।
আচ্ছা আচ্ছা।
টোটাল স্পেশাল ব্যাচে 8 জন আর জেনারেল
কোন ক্লাস তোমাদের? কোন ক্লাস? ক্লাস 7। আচ্ছা আচ্ছা, 7-এ স্পেশাল ব্যাচে হচ্ছে বেণুগোপাল স্যার পড়ায়। কি পড়ায় গো বেণুগোপাল স্যার? কোন school teacher?
ওই যে board,
Board school, Jateswar board. আচ্ছা আচ্ছা।
লাঠি লাঠি
ওই যে শিখা টিউশন সেন্টার যেটা আছে এইখানেই পড়ায়?
হ্যাঁ।
ও।
আমাদের প্রতিনিধি সরকারি শিক্ষক বেণুগোপাল সরকারকে একাধিকবার ফোন করে টিউশন পড়ানোর বিষয়ে বিস্তারিত ঘটনা জানার জন্য, কিন্তু ফোনে কথা বলা সম্ভব হয়ে ওঠেনি। আমাদের সাংবাদিক হোয়াটসঅ্যাপের মাধ্যমে শিক্ষক বেণুগোপাল সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো লিখে পাঠালে সরকারি শিক্ষক ঠিক কী উত্তর দিলেন, দেখব সেই উত্তরগুলো। সরকারি শিক্ষক বেণুগোপাল সরকারের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্বন্ধে জানতে বেণুগোপাল সরকারের প্রতিবেশী প্রাক্তন শিক্ষক শিবশঙ্কর দাসের কাছ থেকে আমাদের সাংবাদিক ফোন করে যে তথ্য জানতে পারে, শুনবো সেই অডিও রেকর্ডিংটি।
হ্যালো, হ্যাঁ নমস্কার।
হ্যালো। হ্যাঁ নমস্কার।
শিবশঙ্কর দাস বলছেন?
হ্যাঁ
আপনি তো জটেশ্বরের প্রাক্তন শিক্ষক, তো আপনি জানেন যে জটেশ্বরের একাধিক সরকারি স্কুলের শিক্ষকরা প্রাইভেট টিউশনি নিয়ে ব্যস্ত এবং কিছু কিছু শিক্ষক আমরা লক্ষ্য করছি বা আমাদের কাছে একটা অভিযোগও আছে যে কি বলে কোচিং সেন্টার খুলে তারা পড়াচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তো এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখেন, ঘটনা হচ্ছে অনেক শিক্ষকই প্রাইভেট টিউশনি করেন, এটা ঠিক। তবে মানে আমি যতটুকু জানি আর কি, আপনাদের এটা কোন চ্যানেল?
Newsline network.
ও আচ্ছা আচ্ছা, নিউজ চ্যানেল নেটওয়ার্কের থেকে আপনাদের একটা খবর প্রকাশিত হয়েছিল বেশ কিছুদিন আগে, যতদূর সম্ভব 22শে জানুয়ারি 2025, মানে এই বছরই।
হুম, ঠিক
এবং পরবর্তী সময় একটা খবর প্রকাশিত হয়েছিল যে শিক্ষকরা প্রাইভেট টিউশনি করেন।
ঠিক
কিন্তু তার নামটা কে কে পড়ান তার নামটা কিন্তু সামনে আসেনি।
ঠিক।
কেন আসেনি সেটা আমি বুঝতে পারলাম না। যাই হোক, তবে আমি যতটুকু জানি আর কি, আপনাদের ওই চ্যানেলটার মধ্যে বলা হয়েছিল যে বাস স্ট্যান্ড সংলগ্ন প্রাথমিক শিক্ষক শিক্ষকতা করেন।
ঠিক।
তবে আমি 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 যতটুকু জানি এবং আমি নিশ্চিত যে ওখানে বোর্ড 3 প্রাথমিক বিদ্যালয়ে এক শিক্ষক আছে বেণুগোপাল সরকার, উনি পড়ান, উঁচু ক্লাস পড়ান, শিখা সায়েন্স টিউশন নামে ওনার স্ত্রী। তবে ওনার স্ত্রী পড়াতেও পারেন, এটাও ঠিক, কিন্তু উনি যে পড়ান এটা আমি নিশ্চিত, এই বেণুগোপাল সরকার।
আচ্ছা।
কেননা আমি এটা বুঝতে পারি, আমার ওনার পাশেই তো আমি বাড়ি, তো এটা আমি বুঝতে পারি যে উনি যে পড়ান।
আচ্ছা।
এখন দেখেন আপনারা যদি ওনাকে তদন্ত করে যদি ওনার নামটা সামনে আনতে পারেন, তাহলে কিছু বেকার যুবক তাহলে উপকৃত হবে, আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে। এই আমার এইটুকুই আশা, এটাই আপনার কাছে কাম্য আর কি।
তো আপনার কাছে একটু আমি জানতে চাইবো, আপনি তো প্রাক্তন শিক্ষক, আপনি একটা কথা বলুন তো, মানে সরকারি আইন অনুসারে এই সরকারি স্কুলের শিক্ষকরা কি এভাবে কোচিং সেন্টার খুলে স্টুডেন্ট পড়াতে পারে?
না না না, এরকম কোনো নিয়ম নাই। আমি যেটুকু শুনি, আবার আমি চলাফেরা করি তো, যেটুকু শুনি যে এরকম ব্যাপার বিনা বাসনাকে পড়া যায় না। 2009-এর যে এক যে মানে <clears throat> private সরকারি টিচাররা তারা মানে ব্যক্তিগতভাবে বা বিনা পারিশ্রমিকেও তারা পড়াতে পারবে না, এটাকে আমি জানি আর কি। এবং তার যে একটা নোটিফিকেশন, সেই নোটিফিকেশনটা একটা পূর্ব মেদিনীপুরে একটা জেলায় একটা নোটিফিকেশন বেরিয়েছিল, হয়তো প্রত্যেকটা জেলায় আছে, সেটা আমার কাছে সে নোটিফিকেশনটা আছে, আমি পেয়েছি আর কি। ওটা খবরে প্রকাশ হয়েছিল, সেটা আমি নিয়েছি। এবং পাশাপাশি আমি যতটুকু জানি আর কি, কিছু শিক্ষকরা নাকি মুচলেখা দিয়েছিল, তা এসআই এর মাধ্যমে মুচলেখা দিয়েছিল। এখন কারা দিয়েছিল সেটা আমি বলতে পারবো না, তবে কিছু শিক্ষক, এবং এটা একটা অনেক রুটিন যে শিক্ষকতা করতে পারবে না বলে ওরা প্রতি বছর মুচলেখা দেয়। এখন আপনারা দেখেন আপনাদের চ্যানেল থেকে যে তদন্ত করে যদি প্রকাশ্যে আনতে পারেন, তাহলে আমি বললাম তো যে কিছু বেকার যুবক কিছু উপকৃত হবে। আর কি বলবো আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আমরা শুনতে পেলাম প্রাক্তন শিক্ষক শিবশঙ্কর দাস দায়িত্বের সাথে বলছেন সরকারি শিক্ষক বেণুগোপাল সরকার টিউশন পড়ান। যদিও শিক্ষক বেণুগোপাল সরকার তিনি স্বীকার করেছেন, বলেছেন কিছু ছাত্রছাত্রীদের তিনি গাইড করেন পারিশ্রমিক ছাড়া। তিনি কোনো ছাত্রছাত্রীদের কাছ থেকেই অর্থ নেন না। কিন্তু এই ধরনের শিক্ষকদের ভাবা উচিত, সমাজে বহু বেকার শিক্ষিত ছেলেমেয়ে রয়েছে যারা টিউশনের উপর নির্ভর করে জীবনযাপন করছেন।
এই ধরনের শিক্ষকদের জন্য প্রাইভেট টিউশনের উপর নির্ভরশীল মেধাবী শিক্ষকদের অর্থনৈতিক জীবন আজ বিপন্ন। বলা যেতেই পারে, এই ধরনের শিক্ষকদের জন্য সমাজে শিক্ষিত বেকার ছেলেমেয়েদের পরিমাণ দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। যে সমস্ত শিক্ষিত বেকার ছেলেমেয়েরা টিউশন পড়িয়ে বেকারত্বের জ্বালা থেকে মুক্তি পাওয়ার আশায় টিউশনকে বেছে নিয়েছে পেশা হিসেবে, সেই সমস্ত বেকার যুবক যুবতীদের জীবন আজ অন্ধকারে। কারণ কিছু ছাত্র ও অভিভাবকরা ভাবেন স্কুলের শিক্ষকের কাছে টিউশন পড়লে ভালো নম্বর পাওয়া যাবে। ভালো নম্বর পাওয়ার আশায় ছাত্রছাত্রীরা স্কুলের শিক্ষকদের কাছেই যায়। সরকারি শিক্ষকরা দিন রাত টিউশন পড়ানোর ফলে স্কুলে সঠিকভাবে ছাত্রছাত্রীদের পঠন পাঠন করাতে পারেন কি? যেভাবে টিউশন রুমে ছাত্রছাত্রীদের পড়ানো হয়, সেই রকম যদি স্কুলে পড়ানো হয়, তাহলে হয়তো অনেক ছেলেমেয়েরাই উপকৃত হতো। যদিও শিক্ষক বেণুগোপাল সরকার বলেছেন, তিনি সমাজসেবা করছেন, বিনামূল্যে টিউশন পড়াচ্ছেন, তিনি অর্থের বিনিময়ে কিছুই করছেন না। শিক্ষকের কথা বলা যেতে পারে পুরোপুরিভাবে মিথ্যে। এখন দেখার বিষয়, ফালাকাটার প্রশাসন কী রকম ব্যবস্থা গ্রহণ করে সরকারি শিক্ষকদের বিরুদ্ধে। আগামী খবরে আরও একজন শিক্ষকের শিক্ষকতা সম্বন্ধে তুলে ধরা হবে, সঙ্গে থাকবেন।